আপনি একটা অ্যান্ড্রয়েড ফোন অনেকদিন যাবৎ ব্যবহার করতেছেন, ব্যবহার করতে করতে আপনার ফোনের সাউন্ডটা একদম কম শোনা যায়, অডিওতে কম, আপনি কথা বলেন সেখানে কম। আজকের এই ভিডিওটা কন্টিনিউ করুন, জাস্ট এক ক্লিকের মাধ্যমে আপনার ফোনের সাউন্ড তিন গুণ বেড়ে যাবে। জাস্ট একটা সেটিংস আপনাকে করতে হবে আপনার ফোনে। সো স্ক্রিনটাকে লক্ষ্য করুন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, পরবর্তীতে কাজে লাগে। বন্ধুরা welcome back. মোবাইলের সাউন্ড তিন গুণ বাড়ানোর জন্য ফার্স্ট অফ অল আপনাদের কী কী করতে হবে, এখানে আপনারা পাবেন সেটিংস, এই সেটিংস একবার ট্যাপ করবেন। ওকে, ট্যাপ করার পর স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, এখানে পাবেন অ্যাক্সেসিবিলিটি, জাস্ট এখানে একবার আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে পাবেন হিয়ারিং এনহ্যান্সমেন্ট, জাস্ট এখানে একবার ট্যাপ করবেন। পর এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে লেফট সাইড, এখানে রাইট সাইড, এখানে মিডলে কিন্তু একটা ফোটার মতো আছে, এটাকে আপনারা এইভাবে ফুল করে দিবেন। ফুল করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে মনো অডিও, ডান পাশে এই সুইচটা আপনারা জাস্ট অন করে দিবেন। এখন আপনি দেখেন আপনার ফোনের যে সাউন্ড, সেই সাউন্ডটা তিন গুণ বেড়ে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে আর কাজে লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, প্রত্যেকটা ভাই বোনদের দেখার সুযোগ করে দিবেন। That's it.